এই মুহূর্তের সব থেকে বড় খবর, ডিভিসির ছাড়া জলে ফের বাঁধ ভাঙল খানাকুলে, প্লাবিত জলের তলায় ফসল, ফের ব্যাপক ক্ষতির মুখে কৃষকরা। ঘটনা খানাকুলের চিংড়া পঞ্চায়েতের বলাইচক এলাকায়। সেখানেই গতকাল রাতে মুন্ডেশ্বরী নদীর শাখাখালে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে। জানা গিয়েছে, গত বছরের সেপ্টেম্বর মাসে ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয় খানাকুল জুড়ে। সেই সময়ও ওই শাখাখালের বাঁধ ভেঙে প্লাবিত হয়েছিল এলাকা। স্থানীয়দের অভিযোগ, পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরেও সেই বাঁধ পাকাপোক্তভাবে মেরামত হয়নি। তাই ডিভিসি জল ছাড়তেই পুনরায় প্লাবিত হয় বলাইচক সহ আশেপাশের 8-10টি গ্রাম। বন্যার জলে বিঘার পর বিঘা আলুর জমি দিশেহারা খানাকুলের কৃষকরা, অনেকেরই চোখে জল। এলাকায় ছুটে গেলেন স্বেচ্ছাসেবী সংস্থা যুব মিলন ফাউন্ডেশন। তারা জানান, এই বাঁধ যাতে মেরামত করা হয় এ বিষয়ে যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আর্জি জানাবেন ও সাথে কৃষকরা যাতে ক্ষতিপূরণ পায় সেই বিষয়েও দ্বারস্থ হবেন। এ বিষয়ে বিস্তারিত দেখুন হুগলি পোস্টের পর্দায়।
আমার জালি আলু ছিল, ডুবে গেছে। আমার 5 বিঘা জমির আলু ছিল। যদি বাঁধরা বাঁধতো আমার তো এরকম হতো না। এই তো বানে নষ্ট হয়ে গেল। আমরা গরিব মানুষ, খেটে খাই, ভাগের জমি চাষ করো, আপনারা যা কিছু করতেই ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, আমরা কী নিয়ে বাঁচবো? এই তো একটা গেল আশ্বিন মাসে, একটা না আছে ধান চাল, আমরা খেটে খাই। যদি বাঁধরা বাঁধতো আমাদের তো কিছুই হতো না। এক বানে গেছে, এক যদি এরকম হবে তাহলে আমরা কী অবস্থায় আছি? এই যে আলু ফালু একটা না পাচ্ছি তুলতে, আর সেখানে যাচ্ছে মাসে আমি তুলবো যা এক দুটো খোরাকির মতন, তাও খোরাকির মতন আলুও তুলতে পারছি না।
আপনারা সরকারের কাছে কী দাবি জানাবেন?
ওই দাবি যেন কিছু যেন আমাদের আমরা দেয়, এই দাবি জানাবো আমরা। আমাদের এত ক্ষতিপূরণ, এগুলো তো আমাদের কিছু দিতে হবে। বাঁধরাও বাঁধতে হবে। আমরা হ্যাঁ সমিতি নিয়ে আমরা ধার দেনা করে আমরা চাষবাস করি। আমার কিছু এক চটাক জমি না, আমরা সব করি ভাগে, আমরা ভাগের জমি ছাড়া চাষ করি। এত লোক আছে, জিজ্ঞাসা করো।
পরিকল্পনা ছাড়াই তো যেরকম জল ছাড়া, নাহলে আর এরকমভাবে আমরা তো ভাবতেই পারিনি যে এরকম আমাদের ডুবে যাবে। তারপর আশা করেছিলাম, যার জন্যে আমরা একটু আধটু যখন ভাঙছে বা জলটা উপচে আসছে, রাত্রি 1টা থেকে সব রাত জেগে জেগে বাঁধলুম যে এবার একটু কমবে, একবার একটু কমবে, কিন্তু কমা ছাড়া সে আর উঠতে বেড়েই গেল। মানে রাত বাঁধতে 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 আর জমি যদি খুলতে লাগতো হয়তো কিছু আদায় হতো, কিন্তু ওইখানে চারিদিক বাঁধতে বাঁধতে যেয়ে ব্যাস সব মানে জলের তলায় চলে গেল। এখন পর্যন্ত কিছুই আদায় করতে পারছি না। এরকম আশ্রমেরও বহু ক্ষতি হয়ে গেল, আর আমাদের চাষিদের তো একদমই শেষ হয়ে গেল।
সরকারের কাছে কি দাবি জানাবেন?
হ্যাঁ, সরকারকে দাবি তো আমাদের সব নষ্ট হয়ে গেল, ঋণ, এই যে ঋণ করে চাষ করা হলো, সেই ঋণ আমরা কীভাবে শুধবো?
কি দাবি জানাবেন?
সেই ঋণের জ্বালায় হয়তো কেউ আত্মহত্যা করতে হবে, তাছাড়া কিছু করার নেই। যে এই যে চাষ করা হয়েছে, কী করব, আমাদের তো বলার ভাষা নেই।
আপনারা কি জমি না ভাগ চাষ?
নিজস্বও রয়েছে, ভাগ চাষিও সবই মিলিয়ে করা হয়। নিজস্ব জমিও ছিল, ভাগ চাষিও করা হয়। কিন্তু করে কী করবো, এইরকম একটার পর ওই বন্যায় ধান চলে গেল, যা আশা করেছিলাম সেই ঋণটা এতে শোধ করব, সেও সব নষ্ট হয়ে গেল। মানে একটু খাবার আলু পর্যন্ত তুলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম ভরত মাঝি, বলাইচক।
এটা হচ্ছে খানাকুল থানা, খানাকুল হচ্ছে 2 নম্বর ব্লকের বলাইচক গ্রাম, যেটা চিংড়া অঞ্চলের অন্তর্গত। তো এখানে যে আমাদের বর্ষা গতবার বন্যার সময় যে হানাটা হয়েছিল, তো তা থেকে প্রায় 6 মাস হয়ে গেল। আমরা আমাদের যে সংগঠন কৃষক সভার পক্ষ থেকে আমরা 3বার ডেপুটেশন দিয়েছিলাম। আমাদের নেতৃত্বরা বারবার যোগাযোগ করেছে বিডিও ম্যাডামের কাছে, কিন্তু কোনো সদুত্তর দিতে পারেনি। তার ফল আজকে ভোগ করছে। আজকে এই বলাইচক, নবীন চক, মালন চক, এমনকি মানসশ্রী হাওড়া জেলার কিছু অংশ। এর কারণ আমরা জানতে চাই যে এটা কেন হলো। আমরা তো বিডিও ম্যাডামের কাছে গিয়েছিলাম, যারা পঞ্চায়েতে আছে, পঞ্চায়েত সমিতিতে আছে, যারা জেলা পরিষদ আছে, সকলকে বলছি কেন আজকে আর 6 মাস ধরে বাঁধে বাঁধা হলো না? আজকে যে চাষিদের আজকে ক টাকা ক্ষতি দেবে? আজকে একটা 1 বিঘে জমিতে 30,000 টাকা খরচা, আর যে বিঘের পর বিঘে যে জমিগুলো নষ্ট হয়ে গেল ফসলগুলো, এর সদিচ্ছা নেই। তার জন্য আমরা বলছি চাষিদেরকে যে আপনারা একজোট হন, আমরা কৃষক সভা আপনাদের পক্ষে আছি, আপনারা একজোট হন।
কটা থেকে জল ঢুকছে?
এটা রাত্রি 12টার পর থেকে এই ঘটনাটা ঘটেছে। বড় জল খানাকুল আসবে, এটা বড় জলের জন্য কেটে চেটে বলাটা ভুল। বড় জল খানাকুল আসবে, খানাকুল হচ্ছে বড় চাষের উপর একটা বড় অঙ্কের অর্থনৈতিক ভারসাম্য নির্ভর করে, তাই বড় জল আসবে, সেটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য ব্যবস্থা করতে হবে যারা প্রশাসন আছে তাদের ব্যর্থতা এটা 100%। হয়েছে। আবার আমার নাম বলাই পণ্ডিত, আমি এখানেই আমার স্থানীয় বাসিন্দা, আমি এখানেই আমার বাড়ি।
আমি রবীন মাঝি, এই গ্রামেরই বাসিন্দা এবং ওই বলাইচক রামকৃষ্ণ বিবেকানন্দ গ্রন্থাগার সেবাশ্রমের সভাপতি বর্তমানে। তা এর যে এই যে মানুষের যে একটা এই যে দুর্গতি শুধু নয়, মানুষের যে অবস্থা, ভয়াবহ অবস্থা, 6 মাস যায়নি এখনও পর্যন্ত বাঁধরা বাঁধতে পারেনি। এলএনটি দোষ দিচ্ছে ইরিগেশনকে, ইরিগেশন দোষ দিচ্ছে এলএনটি। এইভাবে করে এখন শুনছি নাকি যে পলিটিক্স, এখানে পলিটিক্স হচ্ছে। কিন্তু যাই হোক তাই হোক, সমস্ত ব্যাপারে আমাদের বক্তব্য থাকে সাধারণ মানুষের জন্য কে কী করছে, পলিটিক্সিয়ানরাই কী করছেন, এলএনটি করছে কি, ইরিগেশন কি করছে। তাই এটা কি হবে, এর কি স্থায়ী সমস্যার সমাধান কবে হবে? নইলে কিন্তু এ মানুষ জনগণ খেপে গেলে তখন কিন্তু মানে জনগণ হচ্ছে সবথেকে বড় শক্তি, সেই শক্তি যখন বিস্ফোরণ ঘটবে তখন কোনো নেতা নেত্রী, এমএলএ, এমপি, অফিসার কেউ কিন্তু রেহাই যাবে না, মানে সে কেউ কিন্তু ফাঁকে থাকবে না। অতএব যত তাড়াতাড়ি সম্ভব সবার কাছে মানে একান্ত অনুরোধ, করজোড়ে অনুরোধ, পাবলিকের জন্য যেন যতটা সম্ভব তাড়াতাড়ি করা যায় কাজ, সেইটা অন্তত সবাইকে মাথায় নিতে হবে। নাহলে কিন্তু এই যে চাষিদের এত ক্ষয়ক্ষতি হলো ব্যাপক হারে, মানে চাষিদের চোখের জল কে মোছাবে? তারা কি অপরাধ করেছিল খেটে খাওয়া মানুষগুলো? অফিসাররা তো অনেক একটা কলমের মাধ্যমে অনেক কিছু করতে পারেন, কিন্তু এই চাষিদের জন্য কে থাকবে?
আমরা এই খানাকুলের মানুষের জন্য সরকারের কাছে একটাই দাবি জানাবো যে এই খানাকুল বারবার প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত, যাতে করে এই খানাকুলের স্থায়ীভাবে সমস্যা মেটে। শুধু ওই কিছু খাদ্য সামগ্রী, জলের বোতল বা কিছু ক্ষয়ক্ষতি দিলে তো হবে না, এই খানাকুল যাতে এই জল যন্ত্রণা থেকে মুক্তি পায়, আগামী দিনে যাতে এই খানাকুলের চাষিরা বারবার ক্ষতিগ্রস্ত না হয়, সরকার যাতে সেই বিষয়ে নজর দেয় এবং বিশেষ করে ইরিগেশন দপ্তর এবং এলএনটি যারা এই বাঁধের দায়িত্বে রয়েছেন তারাও যাতে তাদের কাজগুলো ঠিকঠাক সময়ে সম্পূর্ণ করে, সেই বিষয়ে বিশেষ করে খানাকুলের বিডিও সাহেবের কাছে আমাদের সংস্থা যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে আবেদন থাকবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমাদের আবেদন, বিশেষ করে এই খানাকুলের উপর আপনারা নজর দিন। বারবার এই মাত্র 2 থেকে 3 মাস আগে পুরো গোটা খানাকুল জুড়ে প্লাবিত হয়ে গিয়েছিল, আজও প্রায় 100 একরের বেশি জমি, আলু জমি ক্ষয়ক্ষতি হয়েছে। যাতে করে এই চাষিরা ঋণমুক্ত হয়, যেই ঋণ নিয়ে আলু চাষ করেছে সেই দিকেও যাতে সরকার নজর দেয়, এই দাবি জানাই।